সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 24 June 2024 রোজ সোমবার। বর্তমানে কিন্তু আমার অবস্থান দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাটে। এই হাটে কিন্তু সপ্তাহে একদিন সোমবার অনুষ্ঠিত হয়। দর্শক, সারি সারি কিন্তু বাছুর গরুগুলো নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতারা। আপনারা দেখছেন, কিন্তু কাস্টমার কিন্তু নেই। দর্শক, অবাক করার বিষয় হচ্ছে কাস্টমার একেবারেই নেই ঈদ পরবর্তী হাটগুলোতে। আমি একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এই তোমার বাজার অতি খারাপ,
খুব খারাপ। কয়টা নিয়ে আসছেন বাছুর? বাছুর কয়টা নিয়ে আসছেন?
বাসন নিয়েছিল 5টা, একটা কইছি তামালা আছে।
বিক্রি এগুলা আছেই। এগুলা কেমন দাম রাখছেন?
দাম তো আছে 22
22,000 করে পিস।
চাচ্ছি,
কাস্টমার কি কোনো দাম বলে নাই?
কাস্টমার কত 15-16।
15-16 দাম বলে।
হ্যাঁ,
ভাই এই জোড়াটা কত রাখছেন দাম? কেমন দাম রাখছেন এটা
50-এর কাছাকাছি আছে, 23
জোড়াটা? 24,000 করেও বলে না। এই জোড়াটার দাম কেমন রাখছেন?
দাম কত? 50
50 বলতেছে, তাও দেন নাই।
দিনাই 55 হলে দিন হয়।
কত হলে দিবেন? 55। কেমন দাম রাখছেন?
37,
কত বলে?
দাম কয় 24।
24।
হ্যাঁ,
ভাই এগুলার কি দাম বলে না নাকি? আপনারটা আপনারটা কত বলতেছে?
30-32।
30-32 মাত্র। 30-32। আসসালামু আলাইকুম, কি অবস্থা? ঢিলা কি দাম বলে না? আমদানি প্রচুর, কাস্টমার নাই। কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা বিক্রি হয়নি এখনো। এগুলো দাম কেমন রাখছেন?
এটা সাইওয়াল, এটা হলো দেশি।
হ্যাঁ, দাম কেমন রাখছেন? এইটা দুই জোড়াটা 70, দেশি শাহিওয়াল মিলায়। কাস্টমার কি বলে? কাস্টমার 60 বলে।
59, 60 যা যেরকম বলে।
ভাই এগুলোর দাম কি বলে না নাকি? কত পিস? তো কত হলে বিক্রি করবেন?
36.5 চাইছি ভাই।
36.5।
কি খবর? খবর কি? এগুলোর দাম কেমন রাখছেন? দাম বাজার খারাপ, দাম বলে না? 26-27 বলে, 30 কিনা?
42।
কত কত বলে কাস্টমার?
42।
কত হলে বিক্রি করবেন?
40।
কাস্টমার দাম বলে নাই?
কাস্টমার দাম বলছে
কত
38, 39।
বাবু, এ বাবু, বাসা এখানেই।
কত বললো?
40।
দিলেন না? কত হলে দিবেন?
45 হলে দিয়ে দেবো গরু, জান।
45। দাম বলছে এটার ভাই কত?
দাম বলতেছে 34, 33.5,
তারপরে
35 হলে বেচবো।
ওই 35 পর্যন্ত যায় নাই এখনো। চাচা এটার কি অবস্থা? এটার দাম দাম বলে? দাম দাম
দাম বলে 40, 45। যখন গোটা 4 মাসে হিট হবে তখন কবে এর একটা জোড়া নিয়ে মুই 70,000 দিকে না।
কত দাম রাখছেন?
সামান্য বা 54 দাম দেবে।
54। আর এটার দাম কেমন রাখছেন? 55।
40 করে।
45-50 বলে।
কেমন দাম রাখছেন?
দাম চাই 65।
কত বলে?
দাম 50 ভাঙতে কয়।
তাহলে এখন বুদ্ধি।
দামে পড়তে না হলে কিভাবে বেচবো?
আর এইটা?
এটা 45।
এটা 45 বলে। দাম বলে এগুলার?
হ্যাঁ,
কেমন?
42 43।
42-43 পিস।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন
45
পিস? দর্শক কাস্টমার কিন্তু একবারেই কম, নেই বললেই চলে। আমার বর্তমান অবস্থান দিনাজপুর সেতাবগঞ্জ হাটে। এটা কি দাম বলে না?
দাম মনে না, দাম গাড়াক নাই তো।
কত ধরে বিক্রি করবেন এটা?
আমরা তো 50-এর কাছাকাছি মনে করছি।
দাম বলে নাই কেউ?
দাম বলতেছে 45 46, না এর থেকে বেশি কয় না।
এর বেশি বলে না কেউ? এটার দাম কেমন রাখছেন এটা?
45।
বলে দাম বলে কাস্টমার?
37 38।
এর উপরে যায় না আর।
না,
এইটা কেমন রাখছেন দাম?
এই দামকে টোকা দেবো।
42, 35। দর্শক দেখছেন দিনাজপুর সেতাবগঞ্জ হাটে কিন্তু ছোট ছোট বাছুর গরুগুলো কিন্তু কেনার কাস্টমার অনেক কম রয়েছে, যার কারণে সকলেই গরু নিয়ে দাঁড়িয়ে আছে, এখন পর্যন্ত বিক্রি করতে পারেনি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।